আপনার কি সমস্যা ছিল?
সায়াটিকা প্রবলেম ছিল, বার্নিং ছিল, জ্বালাপোড়া করতো।
বার্নিং সেন্সেশন, কোথা থেকে কোথায়
কোমর থেকে ধরে এ পাশে এ পর্যন্ত আসতো, পায়ের নিচে যায়নি, এ পর্যন্ত আসতো জ্বালা পোড়াটা।
জ্বালাপোড়া করতো?
ওটা বেসিক্যালি ঘুম, আমি যখন ঘুমাইতে যেতাম রাতে তখন হইতো। আর আমি ড্রাইভিং করতাম, ড্রাইভিং সময় বসলে, বসা থেকে যখন উঠতাম তখন হইতো।
এখানে কতদিন ট্রিটমেন্ট?
আমি ৮ দিন ট্রিটমেন্ট নিছি।
এখন জ্বালাপোড়া
এখন আলহামদুলিল্লাহ জ্বালা পোড়া ৫ দিনেই কমে গেছে আমার জ্বালা পোড়া ৫ দিনেই কমে গেছে।
5 দিনেই কমে গেছে, আর 3 দিন বেশি নিয়েছে।
জি, বেশি নিছি।
এখন ঘুমাতে পারেন?
যেহেতু সময়। জি আলহামদুলিল্লাহ এখন ভালোই ঘুমাতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনেকেরই হাত পা জ্বালাপোড়া করে, কারো ঝিনঝিন করে, কারো হাতে ঝিনঝিন করে এই পাশে ঘুমাইতে পারে না, কারো পা ঝিনঝিন করে, অস্বস্তি ফিল হয়, ভালো লাগে না, এই জাতীয় সমস্যা থাকে। এই সমস্যা থাকলে উপায় কি? আমি কিভাবে এর দীর্ঘস্থায়ী বা পার্মানেন্ট সলিউশন পাবো? আমরা আমাদের পেশেন্টের কাছ থেকে শুনি, আপনার কি সমস্যা ছিল, এখানে আসছিলেন কেন?
জি, আমার সায়াটিকা প্রবলেম ছিল।
হ্যাঁ, সায়াটিকা কি কি অসুবিধা হতো আপনার?
আমার লেফট সাইডটা বার্নিং হতো কোমর থেকে, যখন ঘুমানোর সময় এই জায়গাটা বার্নিং হতো, এখান থেকে শুরু করে পা পর্যন্ত বার্নিং হতো, জ্বালা পোড়া করতো।
জ্বালাপোড়া করতো, ঘুমের অসুবিধা হইতো?
এই তো মানে যতক্ষণ জ্বালা পোড়া হতো তো ঘুমাইতে পারতাম না, তো এক সময় সহ্য করতে করতে ঘুমায় পড়তাম আর কি, এতটুকু।
কতদিন যাবত?
এটা ৫-৭ বছর হবে।
আমাদের সংবাদ পাইলেন কিভাবে?
কাতারে থাকাকালীন একটা ফ্রেন্ড বলছিল যে এরকম এরকম আছে, তারপর আমি ফেসবুকে দেখলাম, আপনাদের সবগুলো রিভিউ দেখলাম, আপনার সবগুলা লাইভ দেখলাম, তারপর ডিসাইড করলাম আসলাম এখানে।
প্রিয় দর্শক, এখানে এখন শশী হাসপাতালে আসার পরে এখন প্রচুর রোগী ভালো হয়ে যাচ্ছেন, সে রেফারেন্স দিচ্ছে যে এখানে ভালো হয়, এখানে ভালো হয়, যার ফলে কিন্তু এখন কিন্তু আসবেন, দেখবেন কি যে আমি বলি যে ফোনে নিচে ফোন নম্বর থাকে, ফোনে সিরিয়াল দিয়ে আসবেন এবং সময় নিয়ে আসবেন। কেন এখানে আসলে বেড পাওয়া মুশকিল, সিট পাওয়া মুশকিল, কিন্তু রোগ ভালো হচ্ছে, সে তার আত্মীয় স্বজনকে এখানে প্রোভাইড দিচ্ছে। আচ্ছা, তো এখানে ট্রিটমেন্ট কতদিন নিলেন? আজকে কতদিন?
আজকে ৮ দিন।
8 দিন। নেওয়ার পরে যে জ্বালা পোড়া করতো, রাত্রে ঘুমাইতে পারতেন না, ঘুমাইতে অসুবিধা হতো, এখন কি হয়, ঘুমানো যায়?
জি এখন ঘুমাই আলহামদুলিল্লাহ ভালোই ঘুম হচ্ছে, ভালোই ঘুম হচ্ছে।
ভালো ঘুম হচ্ছে।
সেটা পঞ্চম দিন থেকেই ভালো লাগতেছে, মানে ৫ দিন ট্রিটমেন্ট।
5 দিন ট্রিটমেন্ট নেওয়ার পর থেকে আপনি কি ভর্তি না আউটডোরে?
হ্যাঁ, ইনজোরে।
ইনডোরে।
জি,
প্রিয় দর্শক, আমরা এই জিনিসটা লক্ষ্য করেছি, যারা ভর্তি থাকে এদের রেসপন্সটা খুব দ্রুত করে এবং ভালো, খুব সুন্দর হয়। কেন? এদের ট্রিটমেন্ট হয়, রেস্ট পায়, আবার ট্রিটমেন্ট হয়, রেস্ট পায়। তা আপনি 5 দিন এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে কি পাইলেন?
যেটা আপনার আমার জ্বালা পোড়াটা ছিল ওটা তখন কমে গেছে।
কমে গেছে। তাহলে তারপরে নাই, আর
৫ দিনের পর থেকে আর নাই। তারপরেও আমি চিন্তা করলাম আরো কয়েকদিন থাকি করি।
কয়েকদিন কোর্স কমপ্লিট করি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, সচেতন নাগরিক, সেই জন্য দেখে যে 5 দিনের মধ্যেই ওনার যে সমস্যা ছিল সে সমস্যা নাই, তা মনে করছে কি 37 দিন দেশে আর কয়দিন নেই, এই তো এখন তো রাতের ঘুম হয়, এখন তো ব্যথা জ্বালা পোড়া নাই, জ্বালা পোড়াটা নাই।
জি জি আলহামদুলিল্লাহ। জ্বালা পোড়াটা নেই।
কেন শশী হাসপাতালে কি করা হয়? শশী হাসপাতালে আগে ডায়াগনোসিসটা কনফার্ম করা হয়, এই জ্বালা পোড়া হচ্ছে কেন। আমরা সাধারণত যেটা দেখি, এই জ্বালা পোড়া হওয়ার কারণে আমাদের এটা যদি মেরুদণ্ড হয়, মেরুদণ্ডের জেলি বেরিয়ে যায়, জেলি বেরিয়ে রগের উপর চাপ দেয়। এই রগটা উনি কিন্তু বলে ফেলছেন যে আপনার সমস্যা কি, সায়াটিকা। তার মানে এটা সায়াটিক নার্ভের উপর যখন চাপ পড়ে, পার কোমর থেকে পা বরাবর এটা ব্যথা হয়, ঝিনঝিন হয়, অবশ হয়। এক এক পেশেন্টের ক্ষেত্রে এক এক রকম। কার ঝিনঝিন হবে, কার ব্যথা হবে, কার অবশ হবে, সেটা ডিপেন্ড করে এটা চাপ কিভাবে দিচ্ছে তার উপর। এখন যে কারণে জেলি বেরিয়ে চাপ দিচ্ছে, চাপটা যদি সরানো যায় ভালো হয়ে যাবে, খুব ইজি। সরানোর ওয়েটা কি? সরানোর ওয়েটা হলো আমরা যেটা করি যে vitamin D level, electrolyte check করি, চেক করে আগে ডায়াগনোসিসটাকে কনফার্ম করি যে ওনার ব্যথা হচ্ছে কেন, এটা কোন লেভেলে। জেলিটা বেরোনোর 4টা লেভেল আছে, সেই লেভেলের কোন স্টেজে আছে, সেই স্টেজটাকে আইডেন্টিফাই করার পরে হাড় ক্ষয় যেন না হয় তার জন্য কিছু সাজেশন দিই। পাশাপাশি আকুপাংচার, ফিজিও, চাইনিজ ফিজিও, যেটাতে আকুপাংচার দিলে এটা সংকুচিত হয়, ফিজিও দিয়ে প্রেশার দিয়ে এটা ভিতর দিকে ঢোকানো হয়, যার ফলে পেশেন্ট চাপ থাকে না, চাপ না থাকলে ভালো হয়। এখন কারো কারো ক্ষেত্রে উনি আজ 8 দিনে ভালো হয়ে গেছেন, 5 দিন পর থেকে ভালো হয়ে গেছেন, কারো কারো 8 দিনেও ব্যথা বাড়ে, সবার বডি সমান না। এখন এই ভিডিও যারা দেখতেছেন তারা মনে করবেন যে 8 দিনে ভালো হয়ে গেছে, 5 দিনে ভালো হয়ে গেছে, 5 দিনে প্রিপারেশন নিয়ে যায়, দেখা গেল 5 দিনে ওনার ব্যথা গেল বেড়ে, উনি কোর্স কমপ্লিট করলেন না, তার সমস্যা থেকেই গেল। এরপর কি হয়, এটা এই 8 দিনে কিন্তু পুরোটা যায় নাই, 5% বা 2% চাপটা কমাইছে। এখন আমরা ওনাকে চলে যাওয়ার সময় একটা লাইফস্টাইল বলে দেবো, লাইফস্টাইলটা ফলো করবেন, এটা ভিতর দিকে যেতে থাকবে, দীর্ঘদিন ভালো থাকবেন। যারা শশী হাসপাতাল ট্রিটমেন্টে ভালো হয়ে যাচ্ছেন, লাইফস্টাইল ফলো করতেছেন, দীর্ঘদিন ভালো থাকতেছেন, খুব ইজি মেথড। স্যার কতদিন ভালো থাকবো? ভালো হয়ে যাচ্ছে যতদিন লাইফস্টাইল ফলো করবেন, লাইফস্টাইল সারা জীবন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। যে কারণে আমার এই ব্যথাটা হচ্ছে, কারণটা যদি না থাকে ভালো হয়ে যাবেন। এটা আকুপাংচার একটা সায়েন্স বেসড ট্রিটমেন্ট, যেখানে আমাদের মেডিকেল গ্রাজুয়েট যারা এমবিবিএস ডাক্তারি পড়েন তাদের যে মূল মেডিসিনের বই ডেভিডসন মেডিসিন, এই ডেভিডসন মেডিসিনের মধ্যে আকুপাংচার ইনক্লুড করা হয়েছে। যার ফলে এখন যারা ডাক্তারি পড়তেছেন এমবিবিএস ডাক্তার, তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন এবং প্রচুর ডাক্তার কনসালটেন্ট আমার কাছে অনেক পেশেন্ট রিফার করতেছেন। তাই তো যে শশী হাসপাতালে কিন্তু সংখ্যাধিক্য পেশেন্টের সংখ্যা অনেক বেশি। কেন? লোকজন উপকার পাচ্ছেন, ইনি উপকার পাচ্ছেন, ইনি যাই ওনার বন্ধু বান্ধব বলবে যে আর ওষুধ না, ওষুধে ভালো হয় না, আমি তো ভালো হয়ে গেছি আল্লাহর রহমতে। এই যে তার বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইটের ঠিকানা www.drsmshahidulislam.com। আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.